রাজধানীর বুকে আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ।
অবৈধ ক্ষমতাধারী ইউনূসকে বিদায় দিতে হবে।
তিন দফা দাবিতে বুয়েট শিক্ষার্থীদের পূর্বঘোষিত কর্মসূচি শাহবাগ মোড় ব্লকেড কর্মসূচি ইতিমধ্যেই শুরু হয়েছে।
পাক হানাদার বাহিনী, আমি তো ইউনূসকে এখন পাক হানাদার বাহিনী বলবো, বিএনপিকেও পাক হানাদার বাহিনী বলবো। এরা পাকিস্তানের সেই বাহিনী, মিলিটারি সেই বাহিনী।
জামাত যদি আমার কথার উত্তর দিতে পারে, আমি তাদেরকে বারবার চ্যালেঞ্জ করছি, আসেন। আমি তো আমিরকেও চ্যালেঞ্জ করছি, আসেন আপনারা বসি, আপনারা কোন
এনসিপির টপ লিডারশিপ বসে থাকে, নারীদের বেশ্যা গালাগালি করা হয়, সেখানে আমার কোট ধরে টান দিয়েছে, আমাকে ধাক্কা দিয়েছে, তো কিছুই না।
হাসনাত আব্দুল্লাহ, আপনি ভুলে যাবেন না, আপনি কবিতা পাঠ করেছেন আমার বঙ্গবন্ধু। আমি বলবো হাসনাত আব্দুল্লাহ বঙ্গবন্ধু বিষয়ক সম্পাদক।
আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে বিষয়টা স্বপ্নের মতো মনে হতে পারে। এইটাই সত্য যে শেখ হাসিনা অবশেষে বাংলাদেশের মাটিতে ফিরতে চলেছেন এবং এই অসাধ্য স্বয়ং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজেই করতে যাচ্ছে। কিন্তু কিভাবে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সেই কাহিনীটা শোনার পর আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে।
আওয়ামী লীগ একটা বৃহৎ রাজনৈতিক দল, এটা অস্বীকার করার কিছু নেই। তাই বলে এই না যা আপনি ছড়াইয়া ছিটাইয়া যদি পরিকল্পনা ছাড়া যারা তাদেরকে উৎসাহ দেয়, আপনারা নেতৃত্ব দিয়ে ঢাকার রাজপথে আপনারা সবাই মিলে নামেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
এই যে পাক হানাদার বাহিনী, আমি তো ইউনূসকে এখন পাক হানাদার বাহিনী বলবো, বিএনপিকেও পাক হানাদার বাহিনী বলবো। এরা পাকিস্তানের সেই বাহিনী, মিলিটারি সেই বাহিনী। আমরা দেখেছি সারা বাংলাদেশ শুধু না, সারা পৃথিবীর মুক্তিযুদ্ধ, বাংলাদেশ এবং বঙ্গবন্ধুর সমর্থক যারা, প্রত্যেকেই কিন্তু উনার পক্ষে একটি কথাই বলেছে যে আমরা আপনার সাথে আছি এবং মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের কিছু হলে এই বাংলাদেশে আগুন জ্বলবে। অর্থাৎ উনি এখন শুধু আর রাজনৈতিক ব্যক্তি নন, উনি একজন বাংলাদেশের এবং মুক্তিযুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতার প্রতীক হয়ে উঠেছেন এবং উনার পাশে বাঙালি জাতি, বাংলা ভাষাভাষী সারা পৃথিবীর যে সকল মানুষের মধ্যে সভ্যতা রয়েছে প্রত্যেকে উনার পাশে দাঁড়িয়েছে। এবং আজকে উনাকে যেভাবে অসম্মান করা হয়েছে সেটা অর্থাৎ এই অসম্মানটা আসলে প্রকৃত অর্থে বাংলাদেশকে করা হয়েছে। এবং গতকালকে উনাকে কারণ দর্শানোর নোটিশ, গতকালকে উনাকে অসম্মানজনক বক্তব্য আজকে পর্যন্ত। এবং আমরা দেখছি গতকালকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর সাথে উনার দলের রাজনৈতিক বর্ষিয়ান নেতারা হাস্যোজ্জ্বলভাবে হাত মিলাচ্ছেন, এনসিপির সাথে হাস্যোজ্জ্বলভাবে হাত মিলাচ্ছেন, ইউনূসের বৈঠকে যাচ্ছেন। কিন্তু আমরা আরেকটি চিত্র দেখলাম যে একজন বীর মুক্তিযোদ্ধা, সেই বিএনপির রাজনৈতিক দলের একজন সিনিয়র মোস্ট হওয়ার পরও তিনি কিন্তু আক্রান্ত, নির্যাতিত, অপমানিত এবং উনার প্রাণনাশের হুমকি, উনাকে অ্যারেস্ট করা হোক, নানাবিধ বক্তব্য সেগুলো উচ্চারণ করবার মতো নয়। তা আমরা ধরে নিচ্ছি যে উনার পাশে উনার রাজনৈতিক দল নেই বা এই সকল অপকর্মের মধ্যে অপকর্মগুলোকে বিএনপি সমর্থন করছে। তাই আমাদের কাছে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, আমার বাবা যেমন একজন মুক্তিযোদ্ধা, আমার চাচারা যেমন মুক্তিযোদ্ধা, আমাদের শহীদদের পক্ষ থেকে, মুক্তিযোদ্ধার পরিবারের পক্ষ থেকে তিনি আমাদের কাছে স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রতীক। আমরা উনার সাথে আছি। এখন আমাদের দায়িত্ব আসলে এই বিষয়ে কথা বলার দায়িত্ব এখন আমাদের।
রোকেয়া প্রাচী, সর্বশেষ কি ওনার সাথে আপনার বা আপনার ঘনিষ্ঠ কারো কথা হয়েছে?
আমার একজনের, আমি নাম প্রকাশ না করে বলছি, উনিও অনেক বর্ষিয়ান মুক্তিযোদ্ধা। ওনার সাথে আমার যখন কথা হচ্ছিল তখন উনি বলছিলেন যে আজকে, উনি খুব মন খারাপ করে বলছিলেন যে আজকে ভোরবেলা ওনার ঘুম ভেঙেছে, উনি শুনেছেন যে ফজলুর রহমান স্যারের বাসার সামনে মব গেছে এবং এটা শোনার পর উনি খুবই আক্রান্ত হয়ে গেছেন মানসিকভাবে, ওনার কষ্ট হচ্ছিল। তারপর ওনারা সব মুক্তিযোদ্ধারা বিভিন্ন জনকে ফোন করছিলেন এবং ওনারা চেষ্টা করেছেন কি ব্যবস্থা নেওয়া যায়, সেনাবাহিনীকে ফোন করা, পুলিশকে ফোন করা। তো সেই চেষ্টাটা ওনার অন্য সহযোদ্ধারা করেছেন।
ভাবিয়ে গরমিন কচ্চা কচ্চা জাদু কচ্চা ফেসটা লাগাইচ্ছা কয় না আমি কয় আমি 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 কয় আমি এই পথ কচ্চা গাছে মাছে আগুন লাগবে, হ্যাঁ তারা রাস্তাতে মাঝে গেইব। না ভাবি আমি কয় আমার আর গোসায় শরীরটা গিরগিরাইতেছে কইয়া লাইতাম। তো শব্দটা কি ফানি স্টাইলে যদিও বলছি, এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েকটা জিনিস ভাইরাল। এর মাঝখানে গতকালকে এনসিপির একজন নেতাকে আমাদের নির্বাচন কমিশনের অফিসে যে পরিমাণ মারধর করা হয়েছে সেই দৃশ্য আমরা দেখছি। আর ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি অনেকটা রাগান্বিত অবস্থায় ছিলেন, ঠান্ডা ক্যারেক্টার একটা মানুষ, বাট হঠাৎ করে এতটা রাগান্বিত হয়েছেন কারণ তার গায়ে ধাক্কা দেওয়া হয়েছে তিনি অভিযোগ করেছেন। যাই হোক, এরপরেই তাকে নিয়ে এনসিপি বেশ কিছু বক্তব্য দিয়েছে, এর মধ্যে হাসনাত আব্দুল্লাহ একটা বক্তব্য দিয়েছে যে রুমিন ফারহানা হচ্ছে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। আর আজকে হাসনাত আব্দুল্লাহর ছবি শেয়ার করে রুমিন ফারহানা স্ট্যাটাস দিয়েছেন, এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। বিষয়টা হচ্ছে কি, রেগে গেলেন তো হেরে গেলেন। এখন রুমিন ফারহানার কাছ থেকে এই ওয়ার্ডটা শুনে আওয়ামী লীগের নেতাকর্মীরা অথবা বিএনপির নেতাকর্মীরাও ব্যাপক বিনোদন পেয়েছে, কিন্তু এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু ক্ষিপ্ত হয়েছে। বেশ কয়েকটা ছবি শেয়ার করেছেন রুমিন ফারহানা, আমরাও ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি বা দেখছেন ইতিমধ্যেই। হাসনাত আব্দুল্লাহ বা সার্জিস আলম সম্পর্কে আমরা জানতাম যে তারা একসময় ছাত্রলীগ এবং আওয়ামী লীগের খুব কাছের লোক ছিল তৎকালীন প্রেক্ষাপটে। সার্জিস তো আমার বঙ্গবন্ধু বলতে বলতে লোলমোল ফালাই দিছিল। তো হাসনাত আব্দুল্লাহরও বেশ কিছু ছবি তিনি প্রকাশ করে বলছেন, একটা ছবিতে পিছনে লেখা আছে, সেই তো ধন্য যে ছাত্র জীবনে ছাত্রলীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন। মানে বোঝাচ্ছে তুমি যে আমার আওয়ামী লীগের সম্পাদক বললা, তো তুমি আসলে কি? আচ্ছা, তারপর 18 মার্চ 2020 হাসনাত আব্দুল্লাহ দৈনিক ইত্তেফাক পত্রিকায় বঙ্গবন্ধুকে নিয়ে তার ভাবনা বিষয়ক একটা লেখা লিখেছিলেন, তারুণ্যের চোখে বঙ্গবন্ধু। কিন্তু আজকে এই 15 আগস্টে আমরা আসলে দেখেছি যে কি ঘটেছে। 17 মার্চ 2020 হাসনাত আব্দুল্লাহ একটা স্ট্যাটাস ছিল, আমি জন্মদিন পালন করি না, আমি জন্মদিনে মোমের বাতি জ্বালি না, কেকও কাটি না, এদেশের মানুষের নিরাপত্তা নাই, আপনারা আমাদের জনগণের অবস্থা জানেন, অন্যের খেয়ালে যে কোনো মুহূর্তে তাদের মৃত্যু হতে পারে, আমি জনগণেরই একজন, আমার জন্মদিনই কি আর মৃত্যুদিনই কি, আমার জনগণের জন্য আমার জীবন ও মৃত্যু, আমি তো আমার জীবন জনগণের জন্য উৎসর্গ করেছি, পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 12 মার্চ 2019 হাসনাত আব্দুল্লাহর আরো একটা ছবি তিনি প্রকাশ করেছেন, সেখানে সম্ভবত ভিসির সাথে একটা ছবি, ভালোবাসি স্যার, শত প্রতিকূলতায় নির্ভীক এক সৈনিক, আপনার ভ্যানগার্ড হয়েছিলাম, আছি এবং থাকবো। এরপর হাসনাত আব্দুল্লাহর 31/7 সম্ভবত 2022-এর একটা বাংলাদেশ ছাত্রলীগের যে নিবন্ধন ফর্ম আছে সহ সম্পাদক পদে, এখানে লেখা আছে, জনাব হাসনাত আব্দুল্লাহ, প্রিয় সহযোদ্ধা, সংগ্রামী শুভেচ্ছা গ্রহণ করবেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শ ধারণ করে উন্নত এবং সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদেষ্টা দেশরত্ন শেখ হাসিনার রূপকল্প 2041 এবং চতুর্থ শিল্প বিপ্লব বাস্তবায়নে আপনার সপ্রতি পদাচরণা প্রশংসনীয়। আপনাকে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক পদে মনোনীত করা হলো। আসলে এরকম অনেক নামি দামি পোস্টে এই সার্জিস এবং হাসনাত কিন্তু একসময় ছিল। তো আজকে যখন তাদের মুখ থেকে বঙ্গবন্ধুর জন্মদিন নিয়ে মুজিববাদ মুজিববাদ লোলটোল আবার এখনো পড়ে, এই ধরনের বক্তব্যগুলো এগুলো অনেকে হাসে, আবার অনেকে মনে করে যে না, তখন তারা বোঝে নাই, এখন তাদের বোধোদয় হয়েছে। এখন
জামাত যদি আমার কথার উত্তর দিতে পারে, আমি তাদেরকে বারবার চ্যালেঞ্জ করছি, আসেন। আমি তো আমিরকেও চ্যালেঞ্জ করছি, আসেন আপনারা বসি, আপনারা কোন মুক্তিযুদ্ধের ব্যাপারে কি বলতে চান। আমি এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করব না, মুক্তিযুদ্ধের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ করব না। আমি যেভাবে বুঝি সেইভাবে কথা বলবো। যদি কোনো অন্যায় কথা বলি তারা আমার নামে মামলা করবে, আমি জেলখানায় দেবো। কথাটা খুব ক্লিয়ার। কিন্তু মুক্তিযুদ্ধের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ বা আমি কোনো আপোষ করব না। হে বাংলাদেশের মানুষ, আপনারা যদি মনে করেন একজন মুক্তিযোদ্ধা হিসাবে নির্বিঘ্নে আমার বেঁচে থাকার অধিকার আছে, তাইলে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনারা আমার জন্য আমার পক্ষে প্রতিবাদ করবেন যে ফজলুর রহমানকে নির্বিঘ্নে বাঁচতে দাও। এক। দুই নম্বর হলো দলের ব্যাপারে আমার সঙ্গে দল যে শোকজ নোটিশ করেছে, সেই শোকজ নোটিশটা খুব স্বাভাবিক। একটা দল যদি মনে করে তার কোনো রাজনৈতিক কর্মী ব্যতিক্রম কোনো কথা বা কাজ করছে, দল শোকজ করতেই পারে এবং সেই প্রশ্নের উত্তর আমি দেব। সেটার সঙ্গে তো এই মবের কোনো সম্পর্ক নাই। কাজে আমি আপনাদেরকে বলতেছি, সবকিছু মিলিয়ে আপনাদের মাধ্যমে আমি দেশের মানুষ, আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নিরাপত্তা বাহিনী, সবার কাছে আমি আহ্বান করতেছি, আপনারা আমার ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার এবং আমার সন্তানদের বেঁচে থাকার অধিকার, আমার স্ত্রীর বেঁচে থাকার অধিকার আপনারা দয়া করে নিশ্চিত করুন। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আজকে যে ভূমিকা নিয়েছে আমি সেই ব্যাপারে সন্তুষ্ট। আবারও বলছি, আমি সেই ব্যাপারে সন্তুষ্ট। আমার বাসা থেকে ফোন করার সঙ্গে সঙ্গে 10 মিনিটের মধ্যে তারা এসে অন্তত আমাকে রক্ষা করার চেষ্টা করেছে, এখনো করছে। আর এখন 5 ঘন্টা যাবত এখন এই মব আমার সামনে, সেটা সংখ্যায় যতই হোক, বিশ্রী স্লোগান দিয়ে মব বসে রয়েছে। আমি এই কথা বাসার সামনে বসে রয়েছে, আপনারা এই কথাটাও জেনে রাখুন। আপনাদের মাধ্যমে আমি এই কথাটাই আজকে বলতে আসছি, আমার জীবনের নিরাপত্তা পাওয়ার অধিকার সাংবিধানিকভাবে আমার আছে। আর আমি সবচেয়ে বিশ্বাস করি আমার সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করবে, কিন্তু সাংবিধানিকভাবে ফিট দুনিয়াগতভাবে এই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব আছে আমাকে জীবন রক্ষার নিরাপত্তা দেওয়া। এই কথাটা বলার জন্য আমি আপনাদের সামনে এসেছি। আপনার কি বক্তব্য তো কেউ বলে না, এইটা আমি আপনাকে বলি, এই কথাটা আমি নিশ্চিতভাবে বলবো, আমি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এবং জামাত ৭১-এ মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল। ৫ই আগস্ট ঘটার পরে আমি খুব সুস্পষ্টভাবে বলেছি, জামাত যদি সঠিক পথে চলে, ৫৪ বছর আগের কথা বাদ দিয়ে যদি তারা বাংলাদেশের মানুষের কাছে যদি বলে যে আমাদের পূর্বপুরুষরা যা করে গেছে সেগুলো আমরা সব ভুলে গেছি, আমরা নতুনভাবে আমরা রাজনীতি করব, এমন তারা যদি সরিয়ে রাজনীতি করে তাতেও আমার সেলিউট, কিন্তু ভোট পেয়ে তাদেরকে ক্ষমতা দখল করতে হবে। এই কথাটা আমি বারবার। কিন্তু যেদিন আমি দেখলাম জামাত বলেছে যে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিলাম মুক্তিযোদ্ধা, একেবারে পত্রিকায় লেখা তাদের শিবির বলেছে এবং তারা সমর্থন করেছে, তারা মাপ চাও। এবং যেদিন জামাত বলেছে যে ৭১ সনের মুক্তিযুদ্ধ ছিল ভাইয়ে ভাইয়ে গন্ডগোল এবং এইটা একটা চক্রান্তকারী দেশ এই গন্ডগোলটা লাগাইছে, সেই দিন থেকে আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমার
আওয়ামী লীগ একটা বৃহৎ রাজনৈতিক দল, এটা অস্বীকার করার কিছু নেই। তাই বলে এই না যা আপনি সরাইয়া ছিটাইয়া যদি পরিকল্পনা ছাড়া, একটা সিস্টেম ছাড়া যদি কোনো কাজ করতে যান, সে যেই হন না কেন, সে যত বড়ই শক্তিশালী হন না কেন, সফলতা অর্জন করা সম্ভব নয়।
আওয়ামী লীগ এখন টোটালি গর্তে। তারা সিনিয়র নেতাকর্মীরা পলাতক, যারা লুটপাটকারী, নৈরাজ্যকারী, ধন সম্পদের মালিক তারা পলাতক, তারা বাহিরে আছেন। আর যারা দিনে আনে দিন খায় এবং যারা সারা জীবন চিনির বস্তা টেনে গেল, খেতে পারলো না, তারা এখন মনের আবেগে নিজেদের কথা চিন্তা না করে ঝটিকা মিছিল করার মধ্য দিয়ে নিজেরা বিপদে পড়ে। অপরদিকে বলবো, যারা তাদেরকে উৎসাহ দেয় রাজপথে নামার, মিছিল করানোর, আমি তাদেরকেও বলবো তারাও অপরিপক্ক। যদি আওয়ামী লীগ যদি তাদের নেতৃত্ব থাকে, তাহলে আপনারা নেতৃত্ব দিয়ে ঢাকার রাজপথে আপনারা সবাই মিলে নামেন, আপনাদের দাবি দেওয়া মানে নিয়ে আপনারা রাজপথে নামেন, এমনকি আপনাদের দাবি আদায় না থাকা পর্যন্ত আপনারা রাজপথে থাকেন। দেখি আপনাদের কত সমর্থন আছে। কিন্তু বিষয়টা হচ্ছে, আপনারা সীমানার ওই প্রান্তে বসে যখন এখানের সাধারণ নেতাকর্মীদের উপরে দিক নির্দেশনা দিবেন, হঠাৎ একজনকে পরামর্শ দিবেন, দুইজনকে পরামর্শ দিবেন, আর সে অনুযায়ী যখন রাজপথে এই 200-400 লোক যখন বের হবে, তখন তারা মবের শিকার হবে, তখন তারা পুলিশের নির্যাতনের শিকার হবে, তখন তারা গ্রেপ্তার হবে, জেল হবে। এখন পর্যন্ত আমি জানি নাই যে আওয়ামী লীগের একটা সংগঠন, এত বড় একটা সংগঠন, বৃহৎ একটা রাজনৈতিক দল, এই যে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছে, বাড়িঘর লুটপাট হচ্ছে, নৈরাজ্য হচ্ছে, তাদের সহযোগিতা করতে তাদের দুর্বৃত্তকারীরা টাকা ইনকাম করে তারা বিলাসী জীবনযাপন করছে, আর ওখানে বসে এই সাধারণ জনগণকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশে সাধারণ জনগণকে বিপদে ফেলছে। আমি বলবো, আপনাদের অনেক যোগ্যতা আছে, অভিজ্ঞতা আছে, অনেক জনসমর্থন আছে, প্রয়োজন আপনারা নিজেরা রাজপথে আসেন, এসে রাজপথে আন্দোলন করে আপনাদের দাবি দেওয়া পেশ করেন। কিন্তু আপনারা হঠাৎ করে দু চারজন দিয়ে ঝটিকা মিছিল করে দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি না করার জোর অনুরোধ করব। আর যারা এখনো বাংলাদেশে আছেন অনেক অর্থবিত্তশালীরা, আপনারা প্রয়োজনে আপনারা একটা সিস্টেম মেনে এরপরে রাজপথে আসেন। আপনারা এই দেশের সাধারণ জনগণকে আর ভোগান্তিতে ফেলিয়েন না, আপনারা দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করিয়েন না। যদি মনে করেন আপনারা আপনাদের পেশি শক্তি আছে, আপনাদের জনবল আছে, আপনাদের দাবি দেওয়া ন্যায্য এবং আপনারা দেশের জনগণের কল্যাণে কাজ করতে চাচ্ছেন, জনগণের কল্যাণের কথা অধিকার আদায়ের জন্য রাজপথে আসছেন, তাহলে আপনারা ঐক্যবদ্ধ হয় দশে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ।
তিন দফা দাবিতে বুয়েট শিক্ষার্থীদের পূর্বঘোষিত কর্মসূচি শাহবাগ মোড় ব্লকেট কর্মসূচি ইতিমধ্যেই শুরু হয়েছে। আমরা দেখছি যে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই যে তাদের ব্লকেট কর্মসূচি, সেই ব্লকেট কর্মসূচিতে অংশ নিয়েছেন। আমরা দেখেছি বেশ কয়েকদিন যাবতই কিন্তু তারা তিন দফা দাবিতে কিন্তু আন্দোলন করে আসছে। গতকাল রাতেও আমরা দেখেছি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছিলেন এবং সেই জায়গা থেকে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের সাথে যোগাযোগ করেছিলেন এবং তাদেরকে একটি আশ্বাস দিয়েছিলেন শিক্ষা উপদেষ্টা সহ বেশ কয়েকজনের সাথে তারা বৈঠক করে দেবেন তাদের যে তিন দফা দাবির আন্দোলন সেটি সমাধানের ক্ষেত্রে। কিন্তু তারা বলছেন যে সকাল থেকে তারা সচিবালয়ে অবস্থান করছিলেন, কিন্তু তাদের যে তিন দফার দাবির প্রেক্ষিতে শিক্ষা উপদেষ্টার পক্ষ থেকে যে আশ্বাসের কথা দেওয়া হয়েছিল সেই আশা অনুরূপ সাড়া না পেয়ে কিন্তু তারা এই মুহূর্তে আমরা দেখছি যে শাহবাগ মোড় কিন্তু তারা ব্লক দিয়ে কিন্তু তারা ব্লকেট কর্মসূচি পালন করছেন। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি, মূলত তিন দফার যে বিষয়গুলো তারা উল্লেখ করেছেন সেই দফাগুলোতে তারা যে বিষয়গুলো উল্লেখ করেছেন, নবম গ্রেডে 33% কোটা রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের জন্য।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।